ধরেন আপনি একটি আম গাছ লাগিয়েছেন। আম গাছটি একবার লাগানোর ফলে আপনাকে বছরের পর বছর আম গাছটি আপনাকে ফল দিয়ে যাবে। ঠিক তেমনিভাবে অনলাইনে এমন একটি বিজনেস আছে যেটা আপনি একবার করার ফলে এটা থেকে আপনি বছরের পর বছর ইনকাম পাবেন, যতদিন এটার ডিমান্ড মার্কেটে থাকিবে। তো চলেন ভিডিওটা শুরু করি। ওকে, তো এখানে আমরা দেখব যে কিভাবে আপনারা একটি ইবুক বা একটি ডিজিটাল প্রোডাক্ট আপনারা Gumroad অ্যাড করবেন। Gumroad হচ্ছে একটি ইবুকের স্টোর ধরতে পারেন বা একটি ইবুকের দোকান, যেখানে কাস্টমার আসবে এবং আপনার ইবুকটি কিনবে। তো আমরা এখন আমাদের প্রোডাক্টটি দোকানে অ্যাড করব। তো দোকান বলতে আমরা বোঝাচ্ছি হচ্ছে Gumroad। তো আমরা এখন আমাদের প্রোডাক্টটি বা আমাদের ইবুকটি Gumroad অ্যাড করব। তো আমি অলরেডি একটি ইবুক তৈরি করেছি, ইবুকটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটি হচ্ছে আমার ইবুকটি যেটা আমি ক্রিয়েট করেছি। এক নজরে একটু আপনারা দেখে নেন। এটি একান্ন পেজের একটি ইবুক। তো এটি আমি এখন Gumroad অ্যাড করব আপনাদেরকে নিয়ে বা আপনাদেরকে দেখিয়ে। ওকে, তো এখন আমরা চলে যাব আমাদের দোকানটিতে বা আমরা যেখানে আমাদের ইবুকটি অ্যাড করব বিক্রি করার জন্য। এখানে আসার পর আপনারা লিখবেন Gumroad। লেখার পরে আপনারা যে ওয়েবসাইটটি পাবেন এখানে আপনাদের একটি অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে যদি আপনারা এরকম ইবুক সেলস করতে চান। তো আমার অলরেডি একটি অ্যাকাউন্ট আছে, তো আমি এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক করব। ড্যাশবোর্ডে আসার পর এখানে আপনারা প্রোডাক্টে ক্লিক করবেন। তো এখানে আমার অলরেডি একটি ইবুক তৈরি করা আছে, তো আমি নিউ প্রোডাক্ট এখানে ক্লিক করব, যেহেতু আমি নতুন আরেকটি ইবুক এখানে অ্যাড করব। তো এখানে ক্লিক করার পর আমরা এখানে ডিজিটাল প্রোডাক্ট এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে আমরা নাম দিব, আমাদের প্রোডাক্টের নামটা আমরা এখানে দিয়ে দিব। তো নাম দেওয়ার পরে আমরা এখানে এখানে প্রাইসের কারেন্সিটা আমরা এখানে সিলেক্ট করে দেব। এখানে ইউএসডি ডলার সিলেক্ট করে দিব। আপনারা যে কারেন্সিতে আপনারা এই বুকটি সেলস করতে চাচ্ছেন সেই কারেন্সিটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমরা যেহেতু ইউএসডি ডলারে সেলস করব, তো আমরা এখানে এটি সিলেক্ট করে দেব। তারপরে এখানে আমরা প্রাইসটা দিয়ে দিব, প্রোডাক্টের প্রাইস। তো আমি এখানে প্রোডাক্টের প্রাইস দিব হচ্ছে eight point ninety five U S D. Okay, তো এখান থেকে আমরা এগুলো দেওয়ার পরে আমরা এখানে নেক্সট কাস্টমাইজেশনে ক্লিক করব। তো এখানে আমরা একটি সুন্দর ডেসক্রিপশন লিখে দিব আমাদের ইবুক সম্পর্কে। তো আমার অলরেডি ডেসক্রিপশন লেখা আছে, তো আমি এটা কপি করে এনে এখানে পেস্ট করে দিব।
এখানে পেস্ট করে দিব। তারপরে আপনারা একটু নিচে আসবেন, আপনারা এখানে আপনাদের ইবুকটির টাইটেলটি দিয়ে দিতে পারেন। এসইওতে এটা ভালো কাজ করে, আমি দিয়ে দেই। ওকে, তো দেওয়ার পরে এখানে আমার ইবুকটির টাইটেলটি একটু মিসিং আছে, তো আমি এটি ঠিক করে নেই। তারপরে আমরা নিচে আসব। নিচে আসার পর এখানে আপনারা একটি কভার ইমেজ অথবা একটি ভিডিও অ্যাড করতে পারবেন। তো ভিডিওটি এবং কভার ইমেজটির রেশিও হবে থাউজেন্ড আশি টু সেভেন টোয়েন্টি পিক্সেল। তো এখন আমরা একটি কভার ডিজাইন করব চ্যাটজিপিটি দিয়ে, আর এখানে আপনারা থাম্বনেইলটি অ্যাড করে দিবেন। তো আগে আমরা একটি কভার ইমেজ ডিজাইন করি। তো এটা লেখার পর আমরা এখানে ক্লিক করব। তো চ্যাটজিপিটি আমাদেরকে একটি কভার ইমেজ জেনারেট করে দিচ্ছে, একটু ওয়েট করেন। দেখেন আমাদের কভার ইমেজটি কিন্তু সুন্দরভাবে চ্যাটজিপিটি বানিয়ে দিয়েছে। তো আমরা এটা এখান থেকে ডাউনলোড করে নেব। ডাউনলোড করার পর আমরা এটার নামটি চেঞ্জ করে দিব। তো নামটি চেঞ্জ করার পরে আমরা এখন আমাদের Gumroad চলে আসব। এখানে আসার পর আমরা এখানে আপলোড ইমেজে ক্লিক করব। এখানে কম্পিউটার ফাইল এখানে ক্লিক করব। তারপর এটা সিলেক্ট করব, তারপর ওপেনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের কভার ইমেজটি কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো থাম্বনেইল হিসাবে এখানে আমাদের কভার ইমেজটি সিলেক্ট করে নেবে। তো আপনারা চাইলে এখান থেকে একটি থাম্বনেইল অ্যাড করতে পারেন। তো আমি যেহেতু অ্যাড করব না, আমার কভার ইমেজটি সুন্দর দেখাচ্ছে, তাই আমি এখান থেকে নিচে চলে যাব। নিচে যাওয়ার পর এখানে আপনারা কল টু অ্যাকশন বাটন কি দিবেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনারা যদি রাখেন যে I want to buy this, তাহলে যখন কেউ বাই করতে যাবে তখন ওখানে লেখা আসবে যে I want to buy this, অথবা আপনি যদি রাখেন যে বাই this, তাহলে ওইখানে লেখা থাকবে যে বাই this. তো আমি এটা রাখবো অথবা আমি এটা রাখবো। রাখার পর এখানে আপনারা সামারি দিয়ে দিবেন। তা আমি সেমভাবে সামারিটিও চ্যাটজিপিটি থেকে নিয়ে নিব। আমি চ্যাটজিপিটিকে বললাম যে আমাকে একটি সামারি লিখে দাও।
দেখেন সুন্দরভাবে চ্যাটজিপিটি একটি সুন্দর সামারি লিখে দিছে আমার এই ইবুকটি সম্পর্কে। তো আমি এটা বহু পুরোটা কপি করব। তো এখানে আমি সামারিটি অ্যাড করে দিব। অ্যাড করার পর আপনারা নিচে আসবেন। আসার পর এখানে আপনারা চাইলে অ্যাড টু ডিটেলস, এখানে আপনারা চাইলে এডিশনাল তথ্য বা ডিটেলস অ্যাড করতে পারেন। তো আমার এটার দরকার নেই, আমি নিচে চলে যাচ্ছি। তারপর এখানে আপনারা আপনাদের দেখাবে যে আপনি কত ডলারে এই ইবুকটি সেলস করতেছেন, এটা আপনাদেরকে এখানে দেখাবে। তো আমার যেহেতু প্রাইসটা আমি অলরেডি সিলেক্ট করেছি, তো এখানে আর টাচ করতেছি না। তারপর নিচে যাব। তারপরে এগুলো যেভাবে আছে এভাবেই থাকবে ডিফল্ট হিসাবে। তো আপনারা চাইলে এখানে আপনাদের কাস্টম ডোমেইন আপনারা এখানে অ্যাড করতে পারেন। যেহেতু আমার কাস্টম ডোমেইন লাগতেছে না বা আমি চাচ্ছি না এটা অ্যাড করতে, তো আমি এখান থেকে আমি উপরে চলে যাব। উপরে গেলে দেখবেন আপনারা এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ, এখানে আপনারা একটি ক্লিক করবেন। তো এখানে আসার পর আপনারা এখানে আপলোড ফাইল, এখানে একটা ক্লিক করবেন। কম্পিউটার ফাইল, যেহেতু আমার ইবুকটি কম্পিউটার ফাইলে আছে, তো আমি এটা সিলেক্ট করব। তারপরে এখান থেকে আপনাদের ইবুকটি আপনারা সিলেক্ট করে দেবেন। এখন আমাদের ইবুকটি এখানে আপলোড হচ্ছে, একটু ওয়েট করেন। ওকে, তো আমাদের ইবুকটি সম্পূর্ণভাবে আপলোড করা হয়ে গেছে। তো এখন আমরা এখানে এখানে কোনো কিছুতে টাচ করার দরকার নেই। এখানে আপনারা পাবলিশড অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। দেখেন আমাদের ইবুকটি কিন্তু পাবলিশড হয়ে গেছে। তো এখান থেকে আপনারা প্রোডাক্টে ক্লিক করবেন। প্রোডাক্টে ক্লিক করার পর এই যে দেখেন আমরা এখন এই যে এই ইবুকটি আমরা অ্যাড করেছি। তো এটাতে যদি আমরা ক্লিক করি, দেখেন এই যে এটি হচ্ছে আমার প্রোডাক্ট পেজটি বা ইবুক সেলিং পেজটি। তো এখানে কাস্টমার আসবে, যেহেতু এখানে আমার অ্যাকাউন্ট তৈরি করা আছে, তো আমি ইউআরএলটি কপি করে অন্য একটি ব্রাউজারে নিয়ে যাব। এখানে আসার পর আমি ইউআরএলটি পেস্ট করে দিব। দেখেন এই যে এটি হচ্ছে আমার ইবুক পেজটি। তো এখান থেকে কাস্টমার বাই দিসে ক্লিক করলে তারা ইজিলি এখান থেকে এই ইবুকটি কিনতে পারবে। ওকে, তো আজকের ভিডিওটি এই পর্যন্ত কি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন, আর পরবর্তী ভিডিওতে আমাকে খুঁজে পেতে একটি ফলো করে দিবেন। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।